আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ এমন ৬টি amol নিয়ে আলোচনা করব, যে ৬টি amol করতে পারলে আল্লাহ পাক ১ বছর নফল নামাজ এবং ১ বছরের নফল রোজার সওয়াব দান করবেন প্রত্যেক কদমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে কোনো আল্লাহর বান্দা যদি এই ৬টি amol করে, করার পরে ৫০ কদম দেয়, তাহলে ৫০ বছর নফল রোজা এবং ৫০ বছর নফল নামাজের সওয়াব আমল নামায় আল্লাহ পাক দান করবেন। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে আসুন এই আমলগুলি করে নিজেদের জীবনকে ধন্য করি, নিজেদের আমল নামায় বেশি থেকে বেশি সওয়াব লিখিয়ে নেওয়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। তাহলে আসুন ৬টি গুরুত্বপূর্ণ amol আমরা জেনে নেই এবং কোন সময় করতে হবে তাও আমি বলে দেব ইনশাআল্লাহ। ৬টি আমলের ভিতরে ১ নম্বর amol হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে তাড়াতাড়ি গোসল করা। ২ নম্বর তাড়াতাড়ি মসজিদে আসা। ৩ নম্বর পায়ে হেঁটে মসজিদে আসা। ৪ নম্বর ইমাম সাহেবের নিকটবর্তী বসার চেষ্টা করা। ৫ নম্বর মসজিদে এসে কোনো অহেতুক কথাবার্তা না বলা। ৬ নম্বর ইমাম সাহেব যখন জুমার খুতবা দিবেন সে খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা। জুমার দিন এই ৬টি amol করতে পারলে প্রত্যেক কদমে, অর্থাৎ বাড়ি থেকে মসজিদ পর্যন্ত ১০০ কদম দিলে ১০০ বছর নফল নামাজ এবং ১০০ বছর নফল রোজার সওয়াব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকেই মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক জুমায় এই ৬টি amol করে আল্লাহর পক্ষ থেকে এই বিশেষ সওয়াব আমল নামায় জমা করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। সর্ব জায়গায় সওয়াবের নিয়তে আমরা ভিডিওটি শেয়ার করে দেব, যেন সকল ইমানদার মুসলমান amol করতে পারে। ছোট্ট করে একটি লাইক করে দেব, কমেন্ট করে আমরা আমাদের মতামত জানিয়ে দেব, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।